আজকে আমি আপনাদেরকে এত মজাদার একটা রেসিপি দেখাবো, দেখেন দেখেই জিভে আমার আবার জল চলে আসতেছে। আর এটা বানানো এত ইজি, আমি কখনো আগে বিফ স্টেক ট্রাই করিনি, কিন্তু বাসায় মাংস পাইলে আমি এটা আরও তিন চারবার করছি অ্যান্ড এইবার আমি ভিডিও করছি। তো এইটা বানানোর জন্য খুবই বেশি উপকরণ লাগে না, তো আমি আপনাদেরকে দেখাই দিতেছি কি কি লাগে। দুই পিস মাংস, আপনি মাশরুম চাইলে অ্যাড করতে পারেন, থাকলে সসেজও অ্যাড করতে পারেন। আমার কাছে মাশরুম ছিল অ্যান্ড রসুন স্পেশালি তো লাগবেই। এখন এই মাংসগুলোকে আমি একদম চিকন চিকন পাতলা পাতলা করে কেটে নিব, কারণ এগুলা যেহেতু আমি ভাজবো, মোটা রাখলে তাহলে ভিতরটা শক্ত থেকে যাবে। এভাবে একটু লম্বা লম্বা করে কেটে নেবেন। আর যদি মাংসের পিসটা বড় হয় সেক্ষেত্রে আরও বেশি ভালো হবে। আমাদের এগুলা কাটা পিসেই ছিল, তো আমি ওইভাবেই ওই দিন গরুর মাংস রান্না করতেছিলাম, এই জন্য মাংস দুইটা আলাদা করে আমি এইভাবে একটা রেসিপি বানায় নিতেছি। সবচেয়ে ভালো হবে যদি চর্বি ছাড়া মাংস নেন, তাহলে কাটতেও সুবিধা। তো এই যে আমি এভাবে স্লাইস করে কেটে নিছি অ্যান্ড যে মাশরুম ছিল ওটাকে চার পিস করছি, রসুনগুলোকেও দুই টুকরা করে নিছি। রসুন চাইলে না কাটলেও হয়, কিন্তু আমার রসুনের পিসগুলো অনেক বড় ছিল, এই জন্য আমার কাটতে হয়েছে। এই তো আমার সব কিছু কাটা রেডি হয়ে গেছে। আমার বাসায় যে রান্নাঘরটা আছে এটা লাইটটা একটু অপোজিটে, এই জন্য আমার ফেস দেখা যাইতেছে না, কিন্তু রান্নাঘরের রান্না সব সুন্দরভাবে দেখা যায়। তো এটা মেইন উপকরণ হচ্ছে লবণ অ্যান্ড গোলমরিচ, যেটা আমি দিয়ে দিছি। আর একটু আমি হালকা আদা রসুন বাটা অ্যান্ড সস দিয়ে নিতেছি, ফ্লেভার যাতে একটু ভালো আসে। মেন গোলমরিচ, গোলমরিচ থাকতেই হবে। লবণের পরিমাণ একটু কম দিয়ে পাঁচ মিনিটের জন্য এভাবে ঢাইকা রেখে দিতে হবে। আর এই যে এটা কিন্তু তেলে ভাজা যাবে না একদম। আপনার কাছে যদি বাটার না থাকে সেক্ষেত্রে আপনি ঘিটা ইউজ করতে পারেন। আমি অনেক বেশি পরিমাণে বাটার দিয়ে দিছি। বাটারটা একটু গরম হওয়ার পরেই আমি সব মাংসগুলাকে এইভাবে মানে কড়াইতে ছড়াইয়া দিব। আর এগুলাকে আমি এক সাইড এক মিনিট এক মিনিট করে রান্না করবো। এর বেশি রান্না করলে আস্তে আস্তে মাংসটা শক্ত হয়ে যাবে। তো অপোজিট সাইড উল্টানোর পরেই আমার বাকি যে মাশরুম অ্যান্ড গার্লিকটা আছে ওইটা আমি দিয়ে দেবো, ওইটাও ভেজে নিব। বিশেষ করে গার্লিকটা যদি বেশি ভাজা হয় সেক্ষেত্রে খাওয়ার সময় অ্যান্ড ভাজার সময় যেই স্মেলটা আসে, ও মাই গড, মানে বলার মতো না। এই রেসিপিটা আমি তিন চারবার ট্রাই করছি, তো আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার না করলেই না। আমার এই যে এইগুলা প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসগুলাকে আগে উঠায় নিব। যত দেরি করবেন মাংস তত শক্ত হবে, খেতে মজা লাগবে না। সো দুই মিনিটেই হায়েস্ট। তারপরে এই যে আমার রসুনগুলো আরেকটু ভাজার দরকার ছিল, এই জন্য আমি নাড়াচাড়া করে নিতেছিলাম অ্যান্ড বাকি সবগুলো একসাথে নামাই নিছি। এবং আমার রান্না রেডি, আমার খাবার রেডি। আমার ওইদিকে মাংস রান্না করতেছিলাম, মাংস হইতেছিল আর আমি সাইডে এটা খাইতেছিলাম। অ্যান্ড আমার খাওয়ার রিয়াকশান দেখলেই বুঝবেন যে এটা আসলে কত ইয়াম্মি হয়। ভাই, অত ফ্লেভারগুলা খুব হালকা আর এত মজা লাগতেছিল, মানে বলার মতো না। একটা মাশরুম, একটা গার্লিক দিয়ে। বাই the way, আমি বাসায় রান্না করি তখন কেউই থাকে না, তো আমি তিন চার দিন রান্না করছি অ্যান্ড কেউই ছিল না, আমি কাউকেই দিয়ে খাওয়ায়া ট্রাই করতে পারি নাই, বাট এটা এত ইয়াম্মি। আর আমি স্পেশালি এভাবে রান্না করা দেখছি হচ্ছে কোরিয়ানরা খায় আর কি, ওরা ভাতের সাথে এভাবে পিস পিস মাংস খায়। আর আমি আমার মতো ট্রাই করছি অ্যান্ড এটা এত ইয়াম্মি, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। Bye bye.